সময় বড়ই বলবান। বিধির বিধানে যা কিছু লেখা আছে তা ঘটবেই। রোধ করার ক্ষমতা স্বয়ং ভগবানেরও নেই। সকল ঘটনা ঘটার জন্য সময় নির্দিষ্ট হয়ে আছে, প্রতিটি স্থানও নির্দিষ্ট হয়ে আছে। তুমি নিজে থেকে কোথাও পৌঁছাও না, তোমাকে সেখানে পৌঁছানো হয়। তুমি কোনো খেলা খেলছ না, তোমাকে নিয়ে তিনিই খেলছেন। অভিমন্যুর পুত্র ছিলেন রাজা পরীক্ষিত। রাজা পরীক্ষিতের পর তার পুত্র janmejay রাজা হন। একদিন janmejay ব্যাসদেবজির কাছে বসে কথা শুনছিলেন। হঠাৎ কথোপকথনের মাঝখানে janmejay কিছুটা অসন্তুষ্টির সাথে ব্যাসদেবজিকে বললেন, যেখানে আপনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, ভীষ্ম পিতামহ, গুরু দ্রোণাচার্য, কুলগুরু কৃপাচার্য, ধর্মরাজ যুধিষ্ঠির, এত মহান ব্যক্তি সকলে উপস্থিত ছিলেন। তা সত্ত্বেও আপনারা mahabharat এর যুদ্ধকে থামাতে পারেননি, আর পরিণামে ব্যাপক প্রাণ ও সম্পদের ক্ষতি হয়েছিল। আমি যদি সেই সময়ে থাকতাম তাহলে আমি আমার নিজের প্রচেষ্টায় এই ধ্বংসাত্মক যজ্ঞকে রক্ষা করতাম। janmejay এর অহংকারে ভরা এই কথাগুলি শুনেও ব্যাসদেবজি শান্ত ছিলেন। তিনি বললেন, হে পুত্র, তোমার পূর্বপুরুষদের ক্ষমতা নিয়ে সন্দেহ করা উচিত নয়। এটা নিয়তির দ্বারা নির্ধারিত ছিল, যা পরিবর্তন করা সম্ভব ছিল না। যদি এটা সম্ভব হতো তাহলে কেবল শ্রীকৃষ্ণই এই যুদ্ধ বন্ধ করতে পারতেন। এই ক্ষমতা একমাত্র তারই ছিল। কিন্তু janmejay তার বক্তব্যে অটল থেকে বললেন, আমি এই নীতিতে বিশ্বাস করি না। আমি নিশ্চিত আপনি একজন ভবিষ্যৎ দ্রষ্টা। আমার জীবনে ঘটতে যাওয়া যে কোনো একটা ঘটনা সম্পর্কে আমাকে বলুন, আমি সেই ঘটনা রোধ করে দেখাবো এবং প্রমাণ করে দেব যে নিয়তির বিধানও রোধ করা যায়। ব্যাসদেবজি বললেন, পুত্র, যদি তুমি এটাই চাও তাহলে শোনো, ভবিষ্যতে তোমার জীবনেও ঘটবে এমন এক ভয়ঙ্কর ঘটনা যেখানে তোমার মৃত্যু অবধারিত। যদি পারো রোধ করে দেখাও। সামনের কয়েকটা বছর পার হলে তুমি একটি কালো ঘোড়ায় চড়ে শিকার করতে যাবে এবং দক্ষিণ দিকে সমুদ্র তীরে গিয়ে পৌঁছাবে। সেখানে তুমি এক সুন্দরী নারীকে দেখতে পাবে এবং তার রূপে মোহিত হয়ে তাকে প্রাসাদে নিয়ে এসে বিয়ে করার উৎসাহ দেখালে আমি তোমাকে বাধা দিব। তুমি আমার কথা না শুনে তাকে বিয়ে করবে।
বিয়ের পর তুমি তোমার সেই রানীর অনুরোধে একটি যজ্ঞ করবে। আমি আজই তোমাকে সতর্ক করে দিচ্ছি, এটা মিলিয়ে নিও পুত্র। তুমি সেই যজ্ঞে বৃদ্ধ ব্রাহ্মণদের দিয়ে করাবে না, তরুণ ব্রাহ্মণদের দ্বারা সেই যজ্ঞ অনুষ্ঠান করবে। janmejay হেসে ব্যাসদেবজিকে বাধা দিয়ে বললেন, আজ থেকে আমি আর কালো ঘোড়ায় চড়ব না, তাহলেই এই সকল ঘটনাও আর ঘটবে না। ব্যাসদেবজি বললেন, এসব ঘটনা ঘটবেই এবং আরও শ্রবণ করো, সেই যজ্ঞে এমন একটি ঘটনা ঘটবে, তোমার সেই রানীর অনুরোধে তুমি এক তরুণ ব্রাহ্মণকে মৃত্যুদণ্ড দেবে। ব্রাহ্মণ হত্যার অপরাধে তোমাকে পাপ গ্রাস করবে, ফলে তোমার কুষ্ঠরোগ হবে এবং সেটাই হবে তোমার মৃত্যুর মূল কারণ। যদি তুমি এই ঘটনা রোধ করতে পারো তাহলে রোধ করে দেখাও। ব্যাসদেবজির এই কথাগুলি শোনার পর janmejay সতর্কতা হিসাবে শিকারে যাওয়া বন্ধ করে দিলেন। কিন্তু নিয়তির বিধান কে খণ্ডাতে পারে, যেখানে স্বয়ং ভগবানও নির্বাক দর্শক হয়ে থাকেন। যখন নিয়তির সেই সময় এলো, তখন জন্মেজয়ের শিকারে যাওয়ার তীব্র ইচ্ছা হলো। সে ভাবল, শিকারে যাব, কিন্তু কালো ঘোড়ায় চড়ব না। কিন্তু অদৃষ্টের এমনই পরিহাস, সেদিন আস্তা বলে একটি কালো ঘোড়া ছাড়া আর অন্য কোনো ঘোড়া ছিল না। তখন সে ভাবল, ঠিক আছে, আমি দক্ষিণ দিকে যাব না। কিন্তু ঘোড়াটি জন্মেজয়ের নিয়ন্ত্রণ না মেনে দক্ষিণ দিকে দৌড়াতে লাগলো এবং সমুদ্রের তীরে এসে দাঁড়ালো। সেখানে সে এক সুন্দরী নারীকে দেখতে পেল এবং তার প্রতি আকৃষ্ট হয়ে বিয়ে করার ভাবনা পরিত্যাগ করে প্রাসাদে নিয়ে এলো। কিন্তু তাকে প্রাসাদে নিয়ে আসার পর janmejay তার প্রেমে পড়ে যান এবং তাকে বিয়েও করেন। ব্যাসদেবজি সেখানে এসে বিয়ে না করার প্রস্তাব দেন, কিন্তু janmejay ব্যাসদেবজির সেই আদেশ প্রত্যাখ্যান করেন। তার কিছুদিন পর সেই রানীর অনুরোধে janmejay একটি যজ্ঞ করেন এবং সেই যজ্ঞে কেবল তরুণ ব্রাহ্মণদের পৌরোহিত্যের জন্য আমন্ত্রণ জানানো হয়। সেই যজ্ঞে এক তরুণ ব্রাহ্মণ কোনো এক বিষয়ে উৎসাহিত হয়ে রানীর দিকে তাকিয়ে হাসতে লাগলেন। রানী ক্রোধান্বিত হন এবং রানীর অনুরোধে রাজা janmejay তরুণ ব্রাহ্মণকে মৃত্যুদণ্ড দেন, যার পাপে পরবর্তীতে janmejay কুষ্ঠরোগে আক্রান্ত হন।
এবার janmejay খুব ভয় পেয়ে যান এবং তৎক্ষণাৎ ব্যাসদেবজির কাছে ছুটে যান এবং তার জীবন রক্ষার জন্য প্রার্থনা করেন। ব্যাসদেবজি বললেন, তুমি আমার কোনো কথা রাখোনি, তবুও তোমার জীবন বাঁচানোর জন্য আমি তোমাকে একটা শেষ সুযোগ দিচ্ছি। আমি তোমাকে মহাভারতের ঘটনা শোনাবো, যা তোমাকে বিশ্বাস ও ভক্তির সাথে শুনতে হবে। এতে তোমার কুষ্ঠরোগ সেরে যাবে। কিন্তু যদি তুমি মহাভারতের কোনো ঘটনাকে অবিশ্বাস করো, তাহলে আমি মহাভারতের পর্ব শোনানো বন্ধ করে দেব। তারপর আমি তোমার জীবন আর বাঁচাতে পারবো না। মনে রেখো, এটাই তোমার শেষ সুযোগ। ব্যাসদেবজির কথায় জন্মেজয়ের পূর্ণ বিশ্বাস ছিল, তাই তিনি পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাথে মহাভারতের কাহিনী শুনতে লাগলেন। ব্যাসদেবজি কাহিনী শুরু করার পর যখন তিনি ভীমের শক্তির সেই ঘটনাগুলি বর্ণনা করলেন যে ভীম একাই হাতিদের শুঁড় ধরে অন্তরিক্ষে ছুঁড়ে ফেলতেন এবং সেই হাতিগুলি এখনও অন্তরিক্ষে ঘুরে বেড়াচ্ছে, তখন janmejay আর নিজেকে ধরে রাখতে পারেননি। তিনি বলে উঠলেন, এটা কি করে সম্ভব হয়? আমি এটা বিশ্বাস করি না। এই কথা শোনা মাত্র ব্যাসদেবজি মহাভারতের কাহিনী শোনানো থামিয়ে দিলেন। তিনি বললেন, পুত্র, আমি তোমাকে অনেক বুঝিয়েছি, কিন্তু তুমি তোমার প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারোনি, কারণ এটা নিয়তির দ্বারা নির্ধারিত ছিল, এটা ঘটবেই। তারপর ব্যাসদেবজি তার মন্ত্র শক্তি দ্বারা অন্তরিক্ষে বিচরণ করা হাতিদের আহ্বান করলেন এবং সেই হাতিরা পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির দ্বারা মাটিতে এসে পড়ল। তখন ব্যাসদেবজি বললেন, এটাই আমার কথার প্রমাণ। janmejay যখন বিশ্বাস ও ভক্তির সাথে মহাভারতের কাহিনীটি শুনছিলেন, তখনই কাহিনীর সাথে সাথে কুষ্ঠ রোগও আরোগ্য লাভ করেছিল। কিন্তু কিছুটা অবিশ্বাসের কারণে একটি মাত্র বিন্দু থেকে যায়, যা তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই কাহিনী থেকে এটা বুঝতে অসুবিধা হয় না যে প্রথমে বিধির বিধান বা ভাগ্য তৈরি হয়, তারপর তৈরি হয় শরীর। এটা স্পষ্ট যে কর্ম আমাদের হাতে, কিন্তু তার ফলাফল আমাদের হাতে নেই। তাই গীতার এগারোতম অধ্যায়ের তেত্রিশতম শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তস্মাত্ত্বমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রূন ভুবং রাজ্যং সমৃদ্ধম।
ময়ৈবৈতে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রং ভব সব্যসাচীন। এর অর্থ, অতএব হে অর্জুন, তুমি যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও, যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি কেবল নিমিত্ত মাত্র। তাই বিধির বিধান কখনোই এড়ানো যায় না, কিন্তু সৎকর্ম করে এবং ঈশ্বরের নাম জপ করে এর প্রভাব কমানো যায়। অর্থাৎ রোগ আসবে, কিন্তু কোনো কষ্ট থাকবে না। জয় শ্রী রাধা কৃষ্ণ।